কাকুলি দেবীর খেলা শেষ করতে মোক্ষম চাল দিল কৌশিকি আর জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে চন্দ্রনাথের কথা শুনে তুষার তীর্থ তলাপাত্র বলতে থাকে, আচ্ছা আপনি আবার কাটা দিয়ে কাটা তুলছেন না তো? তখন চন্দ্রনাথ বলতে থাকে, না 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 না, ওইসব কাটা কোটায় আবার আমি বিশ্বাস করি না, বুঝতে পেরেছেন? আর তাছাড়া আপনার মতো মানুষকে তো দিয়ে নাই। তখন এই কথা শুনে তুষার তীর্থ অবাক হয়ে যায়। তারপর চন্দ্রনাথ বলতে থাকে, যাক তাহলে কথা শেষ, আপনারা যাবেন কিন্তু সন্ধেবেলা বিয়েতে, ঠিক আছে? আর লিলিফুট যাবে কিন্তু। আর তুষারবাবু, আমি কিন্তু কার্ডটা লিলিফুটের কাছে দিয়ে গেছি, আপনারা কিন্তু যাবেন, গিয়ে দেখবেন যে মুখার্জি পরিবারে মুখার্জি বাড়ির ছেলের বিয়েতে কে কে আসে আর কি কি জাঁকজমক আয়োজন হয়েছে। তখন এই কথা বলে চন্দ্রনাথ চলে যায়। তারপরে চন্দ্রনাথ গাড়িতে উঠতে থাকলেই তখনই মেনন ওর গাড়ি থেকে চন্দ্রনাথকে দেখতে থাকে। তখন মেনন বলতে থাকে, এর মতো শয়তান আমি কোনোদিনও দেখিনি, মহাভারতে অসুরের রূপ নিয়েছে এই চন্দ্রনাথ। তখন এই কথা বলে মেনন এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে দেবু বসে বসে কাঁদছিল। সে লিলিপুটের কথাগুলো ভাবছিল যে জগদ্ধাত্রীকে শুট করতে হবে। তখন এই কথা ভেবেই কাঁদতে থাকে আর মেয়েকে ধরে রাখে। তখন প্রীতি চলে আসে আর এসে বলতে থাকে, দেবু কি হয়েছে? তোমাকে আমি সারা বাড়িতে খুঁজছি, তুমি কাঁদছো কেন? তুমি এখানে বসে আছো? তখন দেবু বলতে থাকে, আমি আমার মেয়ের কাছে আছি, আমি আমার মেয়ের কাছে আছি প্রীতি, এই তিনটা দিন আমার মেয়ের কাছেই তো থাকবো আমি। ও ছোট ছোট হাত, ছোট ছোট পা, না হলে তিন বছর পরে আবার দেখবো, কতটা সময় পেরিয়ে যাবে বলো তো? তাই তো আমার মেয়ের কাছে আছি আমি। তারপরেই দেবু প্রীতিকে বলতে থাকে, আমার মেয়েকে কিন্তু কখনো বলবে না যে ওর বাবা ক্রিমিনাল ছিল, ওর বাবা জেল খেটেছে, তুমি কিন্তু কখনো বলবে না প্রীতি। তখন প্রীতিও দেবুর কথা শুনে কাঁদতে থাকে আর বলতে থাকে, না না দেবু, আমি বলবো না, আমি কিচ্ছু বলবো না। তখন প্রীতি আর দেবু এই নিয়ে কাঁদতে থাকলে তখনই চন্দ্রনাথ চলে আসে আর এসে বলতে থাকে, কি রে তোরা এরকম করে কাঁদছিস কেন? দেবু তুমি একদম কাঁদবে না, আমি আছি তো, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু। তারপরে প্রীতিকে বৈদেহী মুখার্জির কথা বলে রুম থেকে বের করে দেয় চন্দ্রনাথ। তারপরে বের করে দিয়ে চন্দ্রনাথ দেবুকে বলতে থাকে, শোনো দেবু, সবকিছু ঠিক আছে তো? শোনো, আমার মেয়ের আমার মেয়ের জীবনটা যেমন নষ্ট করেছো না তুমি, তোমার মেয়ের জীবনটা আমি নষ্ট করে দেবো। তখন দেবু বলতে থাকে, কি বলছেন এসব আপনি? তারপরে দেখা যাবে চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ তুমি আমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, তোমার মেয়েকেও তোমার কাছ থেকে কেউ কেড়ে নেবে। তখন এই কথাতেই দেবু বলতে থাকে, কি বলছেন আপনি, আপনার মাথা ঠিক আছে? তখনই চন্দ্রনাথ বলতে থাকে, লোডেড গানটা তোমার কাছে পৌঁছে গেছে? তখন এই কথা শুনে দেবু পুরো চমকে যায়। তারপর চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ যে কথাটা বলেছে সেই কথাটা রাখবে, ওই জগদ্ধাত্রীকে উড়িয়ে দেবে তুমি। তখন এই কথা শুনে দেবু পুরো অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে জগদ্ধাত্রী সাধু ভটকবলের সাথে কথা বলতে থাকে। তখন সাধুদা বলতে থাকে যে মালার বাবার বাড়ি খুঁজে পেয়ে গেছে আর সেই বাড়িতে সার্চ করছে ওরা। তখন এই কথা শুনে খুশি হয়ে যায় জগদ্ধাত্রী আর বলতে থাকে, সাধুদা সত্যি যা যা আমাদের দরকারি মনে হবে সব কিছু ওখান থেকে তুলে নিন, ঠিক আছে? আর এই সব কিছুর পিছনে যে মাস্টারমাইন্ড কাজ করছে, যে কিনা এই সব কিছু করছে, যে এই খেলাটা খেলছে না, তার নাম আমি জেনে গেছি। আজকে সন্ধ্যাবেলায় তাকে আমি হাতে নাতে ধরবো সাধুদা। এই বলে ফোনটা রাখলেই সেখানে স্বয়ম্ভু চলে আসে। স্বয়ম্ভু এসে বলতে থাকে, জগদ্ধাত্রী আমি বাহিরে গার্ডদের থেকে জানলাম যে বাহিরে নাকি অনেক নতুন মুখ দেখা যাচ্ছে, বিয়েটা শুরু হলে কিছু একটা ঘটতে পারে। তখন জগদ্ধাত্রী বলে, কিছু একটা তো ঘটবেই স্বয়ম্ভু, আমাদের কিন্তু রেডি রেডি থাকতে হবে, ঠিক আছে? হাতে বন্দুক নিয়ে তো সব সময় রেডি থাকবে। তখন স্বয়ম্ভু বলে, ঠিক আছে। এই বলে জগদ্ধাত্রী চলে যেতে লাগলে হঠাৎ করে সেখানে কৌশিকী চলে আসে। আর কৌশিকী এসে বলতে থাকে, জগদ্ধাত্রী যাক আসল খেলাটা না এবার খেলে দিয়েছি। তখন এই কথাতেই জগদ্ধাত্রী বলতে থাকে, কি বলছেন বড়দি, কি কি শুরু করে দিয়েছেন? তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ প্রথম চালটা চেলে দিয়েছি, এবার শুধু অপেক্ষা বোমটা ফাটার। তখন এই কথাতে জগদ্ধাত্রী বলতে থাকে, কি বলছেন আপনি? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ তুমি বলেছিলে না যে মেয়ের বাড়িতে তত্ত্ব পাঠাতে হবে? তখন জগদ্ধাত্রী হেসে ফেলে আর বলতে থাকে, বড়দি পাঠিয়ে দিয়েছেন? তখন কৌশিকী বলে, হ্যাঁ বোমাটা ফাটলো বলে। তখন এই কথা বলে ওরা হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে কাকুলি দেবীর বাড়িতে কতগুলো মেয়ে তত্ত্ব নিয়ে যায়। তখনই কাকুলি দেবী তত্ত্বগুলো দেখে তো পুরো চমকে যায় আর বলতে থাকে, এগুলো কি? তখনই ওই মেয়েগুলো বলতে থাকে, আসলে এগুলো তত্ত্ব, বিয়ের তত্ত্ব, সেজন্য নিয়ে এসেছি, আমাকে আমাদের ভাড়া করে টাকা দিয়ে একজন পাঠিয়েছে। তখন কাকুলি দেবী বলতে থাকে, কি বলছেন, কি বলছো তোমরা, কে টাকা দিয়ে পাঠিয়েছে? তখন মেয়েগুলো বলতে থাকে, আমরা জানি না, কিন্তু বললো যে এ বাড়িতে দিয়ে দিতে। তখনই কাকুলি দেবী চমকে যায় আর বলতে থাকে, এ বাড়িতে কি, এ বাড়িতে কি, কেন নিয়ে এসেছো এগুলো, এগুলো এখনই নিয়ে যাও। তখনই বিপাশা চলে আসে, এসে বলতে থাকে, কাকুলি কি হয়েছে, এগুলো কি? তখন বিপাশাকে কাকুলি বলতে থাকে, দেখো না এগুলো কে যেন নাকি এ বাড়িতে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, কেন পাঠিয়েছে? তখনই মেয়েগুলো বলতে থাকে, এই বাড়িতে নাকি কারো মেয়ের বিয়ে, সেজন্যই তত্ত্বগুলো পাঠিয়েছে। তখন এই কথা শুনে কাকুলি দেবী ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি, কার মেয়ের বিয়ে, কি বলছে এগুলো? তখন বিপাশার সামনেই কাকুলি দেবী মাথা গরম হয়ে যায় আর বলতে থাকে, কি বলছে, কার মেয়ের বিয়ে, এগুলো কি বলছে ওরা? এই বলে সবার হাত থেকে তত্ত্বগুলো ফেলে দেয় আর সবাইকে তাড়িয়ে দেয়। তখন বিপাশা বলতে থাকে, কাকুলি মাথা ঠান্ডা করো। তখন কাকুলি বলতে থাকে, মাথা কি করে ঠান্ডা করব, কার মেয়ের বিয়ে, কি করে জানলো, কি করে জানলো কেউ? তখন দীপেন শাস্ত্রীকে ডাকতে থাকে কাকুলি দেবী। তারপর দীপেন শাস্ত্রী আসলেই দীপেন শাস্ত্রীকে বলতে থাকে, দীপেন মামা কেউ কি করে জানলো যে এই বাড়ির মেয়ের বিয়ে, কি করে জানলো? তখন দীপেন দীপেন শাস্ত্রী বলতে থাকে, আমি কি করে জানবো, আমি কাকে কি বলবো, আমার ফোন তো তোমার কাছে। তখন এই কথা শুনে কাকুলি দেবী অবাক হয়ে যায়। তারপরেই কাকুলি দেবী বলতে থাকে, কে জানলো, কি করে জানলো? ঠিক তখনই কাকুলি দেবীর ফোনে ফোন আসে। ফোনটা রিসিভ করলেই ওই পাশ থেকে মুখে রুমাল দিয়ে তারপরে কৌশিকী বলতে থাকে, কি তত্ত্বগুলো পেয়ে গেছেন তো? তখনই কাকুলি দেবী বলতে থাকে, কে আপনি, কে? তারপরে কৌশিকী বলতে থাকে, মেয়ের বিয়ে, তত্ত্ব পাঠিয়েছি, তত্ত্বগুলো পছন্দ হয়েছে বলুন। তখনই কাকুলি দেবী বলতে থাকে, সাহস থাকলে বলুন আপনি কে?
ঠিক তখনই কাকুলি দেবীকে কৌশিকী বলতে থাকে, আরে আপনি বুঝতে পারছেন না, আর তত্ত্বগুলো তো আপনার বাড়িতেই যাবে, তাই তো আমরা পাঠালাম, আর আপনি তত্ত্বগুলো দেখে রেগে গেলেন? তখনই কাকুলি দেবী আরো রেগে যায়। তারপর জগদ্ধাত্রী বলতে থাকে, শুনুন, মেয়ের মা হয়েছেন, তত্ত্বগুলো তো আপনার কাছে যাবে বলুন। তখনই কাকুলি দেবী বলতে থাকে, কণ্ঠ পাল্টে গেল, কে আপনি, কে, কারা বলছেন? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আরে জানতে পারবেন তো, জানতে পারবেন না, ছেলের বাড়িতে আসুন সন্ধেবেলায়, তারপরে সবকিছু জানতে পারবেন। মেয়ের গায়ে হলুদে আসলেন না, আশীর্বাদে আসলেন না, বিয়েতে তো অবশ্যই আসবেন, তখন সবটা জানতে পারবেন, ঠিক আছে? এই বলে ফোনটা রেখে দেয়। তখনই কাকুলি দেবী বলতে থাকে, কারা ফোন করেছে, কে জেনে গেল, কি করে হলো এসব, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন কাকুলি দেবী বলতে থাকে, না না, আমাকে বসে থাকলে হবে না, মনে হচ্ছে কেউ উল্টো চাল চালছে, না এখনই আমাকে চালটা পাল্টে দিতে হবে। এই বলে চন্দ্রনাথকে ফোন করে কাকুলি, আর ফোন করে বলতে থাকে, চন্দ্রনাথ বাবু এখনই কোম্পানির সব পেপারস রেডি করুন, আজকেই রেজিস্ট্রি হবে, সব কাগজপত্র আমার নামে আমি নিয়ে নেব, কালকেই আমি কোম্পানি দখল করব, বুঝতে পেরেছেন? চন্দ্রনাথ এই কথাগুলো শুনে চমকে যায়। তারপর কাকুলি দেবী বলতে থাকে, মালা থাকবে, মালা সামনে থাকবে, কিন্তু সবকিছু দখলে থাকবো আমি, সবকিছু আমার হাতে থাকবে। তখন চন্দ্রনাথ বলতে থাকে, কি হয়েছে বলুন আমাকে, কি হয়েছে, মাথা ঠান্ডা করুন। তখন কাকুলি দেবী সবটা বললেই চন্দ্রনাথ চমকে যায় আর বলতে থাকে, আপনি একদম চিন্তা করবেন না, আপনি একদম চিন্তা করবেন না, মাথাটা ঠান্ডা করুন, আমি দেখছি কি করা যায়। এই বলে ফোনটা রেখে দেয় চন্দ্রনাথ। তখনই দেবু বলতে থাকে, আর কত পাপ করবেন আপনি, কত পাপ করবেন? তখন চন্দ্রনাথ বলে, কিসের পাপ করছি আমি, এভরিথিং is fair. তখন দেবু রেগে যায় আর বলতে থাকে, না, সবকিছু ফেয়ার হতে পারে না, কোনোদিনও হতে পারে না। একজন ক্রিমিনাল এমনিতে ক্রিমিনাল হতে পারে, কিন্তু একজন বাবা কোনোদিনও ক্রিমিনাল হতে পারে না। মেয়ের প্রতি বাবার ভালোবাসা কোনোদিনও ক্রিমিনাল, কোনোদিনও ভুল হতে পারে না। আর একজন পিতা, পিতা কোনোদিনও ক্রিমিনাল হতে পারে না। তাই সবকিছু ফেয়ার হয় না, বুঝতে পেরেছেন? আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন, আপনি যা করছেন না সত্যি ভুল করছেন। তখন চন্দ্রনাথ বলতে থাকে, চুপ করো তো, একদম চুপ করো, তোমাকে যেটা করতে বলেছি সেটা করো, বুঝতে পেরেছো? তোমাকে লোডের গানটা দেওয়া হয়েছে না, ওই জগদ্ধাত্রীকে উড়িয়ে দাও, জগদ্ধাত্রীকে, আর আরেকটা গুলি রেখে দেবে, বুঝতে পেরেছো, আরেকজনের জন্য। তখন এই কথা শুনে দেবু পুরো চমকে যায় আর অবাক হয়ে চন্দ্রনাথের দিকে তাকিয়ে থাকে। তারপরে চন্দ্রনাথ বলতে থাকে, এবার না আমি জিতবো, আমি, আর কেউ না। তখন এই কথা শুনে দেবু অবাক হয়ে যায়। আর অন্যদিকে দেখা যাবে মালাকে রেডি করিয়ে দিয়েছে মেহেন্দি। তারপরে মেহেন্দি সব গহনা পরিয়ে সুন্দর করে মালাকে বউ সাজে সাজিয়ে দিচ্ছে আর গান গাইছে আর চোখ দিয়ে জল পড়ছে। ওইদিকে গরিমা অবাক হয়ে মেহেন্দির দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।